যাকাত আল্লাহ তোমার উপরে ফরজ করেছেন। আল্লাহ টাকা দিছে, ধন দৌলত আল্লাহ তাআলা দিয়েছে, তোমার উপরে রমজানের রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া তোমার উপরে ফরজ হয়ে যায়। কত মানুষ টাকা পয়সা পায়, এই টাকা পয়সাগুলো আল্লাহ দিয়েছে, এরপরও আল্লাহর রাস্তায় যাকাত দিতে পারে না। আমার মায়ের নবী বলছে, যারা যাকাত দিবি তাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ আল্লাহ বাড়ায়া দিবি। যারা যাকাত দেয় না তাদের এই ধন সম্পদগুলো তাদের পরে ওয়ারিশ সূত্রে সন্তানেরাও খেতে পারে না, আল্লাহ তাআলা আগুনে পুড়ায়া দেয়, বা আল্লাহ এমন একটা রোগ দিয়া দেয় তার টাকাগুলো সব কিছু এমনি শেষ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন। অথচ যারা বলে যাকাত দিলে মনে হয় জরিমানা হয়ে যায়, অথচ তোমার আল্লাহ দশ লক্ষ টাকার আল্লাহ মালিক বানায়াছে, এই দশ লক্ষ টাকার উপরে যত যাকাত আসছে হিসাব করে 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 আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে। আন্দাজ করে যদি কেউ যাকাত দেয় তার যাকাত আদায় হবে না। এলাকার মধ্যে দেখবেন কেউ যদি একটু টাকা পয়সা আল্লাহ যদি একটু বেশি দেয় কি করে জানেননি? এরা আন্দাজ করে যাকাত দেয়, কয় দশ জনের আমি লুঙ্গি দিলাম যাকাত আদায় হয়ে গেল। না না বাবা, যাকাত এভাবে আদায় হবে না। কয় কিছু মানুষ রে, কিছু মহিলারে আমি শাড়ি কিনা দিলাম, এভাবে যাকাত আদায় হবে না। যাকাত তোমার হিসাব করে করে আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলি। আন্দাজ করে যাকাত দিলে যাকাত আদায় হবে না। এই যাকাত যদি তুমি দাও আল্লাহ তাআলা তোমারে পবিত্র বানা দিবে। কত মানুষ আজকে যাকাত দেয় না, তাদের এই যাকাতের টাকাগুলো হালাল টাকার সাথে মিশানোর কারণে তার বাকি টাকাগুলো হারাম হয়ে যায়। ফি নাফসিও যদি হালাল, কিন্তু তার বাকি টাকাগুলো হারাম হয়ে যায়। এই জন্য আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে। যাকাত দিলে কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভ। আমার মায়ার নবী এইভাবে সাহাবায়ে কেরামদেরকে অনেক ফজিলত শোনায় আছে। যাকাত যদি দিতে পারো আল্লাহ তাআলা তোমাদের মালে বরকত দিবে, তোমাদের ধন সম্পদে কোনো আল্লাহ বিপদ দিবে না। যদি যাকাত না দাও আল্লাহ তাআলা এমন একটা বিপদ দিয়ে দিবে, যেই বিপদের কারণে এত পরিমাণ তোমার টাকা খরচ হয়ে যাবে। যারা যাকাত দেয় না এদের ওয়ারিশ সূত্রে সন্তানেরাও টাকাগুলো খাইতে পারে না। কেন খাইতে পারে না? একটাই মাত্র কারণ, যাকাত ঠিক মতো দেয় না। মুসা নবী তার চাচাতো ভাই কারুনকে এতবার বুঝাইছে আল্লাহর রাস্তায় যাকাত দাও, আল্লাহর রাস্তায় যাকাত দাও। মুসা নবী এত বুঝানোর পরও কারুন বুঝতে চায় না। কারুন উত্তর দেয়া বলেছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলম, নিজের জ্ঞান শক্তি খাটাইয়া আমি বড় লোক হয়েছে, আল্লাহর রাস্তায় কেন যাকাত দিব? মুসা নবী তার জন্য একটা বদদোয়া করে ফেললেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কিয়ামত পর্যন্ত ওই কারুন তার ধনভাণ্ডার নিয়া প্রতিদিন এক বিগত দিকে নিচের দিকে যাইতে থাকবে, যাইতে থাকবে। এখনো যদি আপনি মিশরের জমিনে যান, এখনো গেলে দেখতে পাবেন কারণ তার ধনভাণ্ডার নিয়ে প্রতিদিন এক বিগত করে নিচের দিকে যাইতেছে। কেন? একমাত্র অহংকার। তুমি কারণ থেকে বেশি টাকাওয়ালা হয়ে যাও নয়। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কারুনের মতো কেউকে ধন সম্পদওয়ালা বানাবেন না। এই কারণ কি এতবার মুসা নবী বুঝাইছে আল্লাহর রাস্তায় যাকাত দাও, তারপরও যাকাত না দেওয়ার কারণে মুসা নবী তার জন্য বদদোয়া করে ফেলেছেন। কিয়ামত পর্যন্ত কারণ তার ধনভাণ্ডার নিয়ে নিচের দিকে যেতেই থাকবে, যেতেই থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে। তোমার যত টাকা যাকাত আসবে হিসাব করে করে যাকাত দেওয়া লাগবে। আন্দাজ করে দিলে যাকাত আদায় হবে না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে এমন ভাবে বোঝানোর পর এক বিধর্মী মহিলা আল্লাহর নবীর এই কথা শোনার পরে ওই বিধর্মী মহিলা সে টাকাগুলো হিসাব করে করে আল্লাহর রাস্তায় যাকাত দিয়ে ফেলছে। কারণ তার একটাই বিশ্বাস, আল্লাহর নবী মিথ্যা কথা বলতে পারে না। ওই বিধর্মীর ফমি ফ্যামিলির লোকেরা বলতেছে, আপনি যে আল্লাহর রাস্তায় যাকাত দিলেন আপনার কি লাভ হবে? কারণ আল্লাহর নবী বলছে কেউ যদি আল্লাহর রাস্তায় যাকাত দেয় আল্লাহ তাআলা তার মেলা মালের হেফাজত করবে, আল্লাহ তার জিম্মাদারি নিয়ে নিবে। ওই মহিলা কো আল্লাহর নবীর কথা শোনা মাত্রই এত পরিমাণ বিশ্বাস করে নবীকে আল্লাহর রাস্তায় দান করে ফেললেন। কারণ ওই মহিলার একটা বিশ্বাস আছে আল্লাহর রাস্তায় যদি যাকাত দেয়, কারণ যেহেতু নবী বলছে নবীর কথা মিথ্যা হতে পারে না, এজন্য বিধর্মীয় হিসাব করে করে আল্লাহর রাস্তায় যাকাত দিয়া দিলেন। একদিন হঠাৎ করিয়া মদিনা থেকে মিশ শহরে উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এই যে সফরের উদ্দেশ্যে রওনা হলো, কেন সফর করবে তারা? ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেল। সিরিয়া থেকে আসার পথে হঠাৎ করিয়া রাস্তার মধ্যে ডাকাতে ধরলো। ডাকাতের মধ্যে ওই মহিলা, যেই মহিলা হিসাব করে করে আল্লাহর রাস্তায় দান করেছে, ওই মহিলার পক্ষ থেকে একশো ওট গিয়েছিল। ওই একশো ওট আসার পথে তাদের সামনে যেই সামনের মানুষ ছিল এদের মধ্যে ডাকাতি হয়েছে। ডাকাতি হওয়ার পর তার একশো ওট সেই ডাকাতের সিরিয়ালের মধ্যে ছিল। তার ওই যে আমির একটা ওট ছিল, বড় ওট যেটা সামনে ছিল, ওই ওটটা পাথরের সাথে একটা বাড়ি খাওয়া মাত্রই তার পায়ের মধ্যে ব্যথা পাওয়ার কারণে ওটটা বসে গেল, তার পিছনের সবগুলো উট বসে গেল। এখন সামনে ডাকাতি হলো। ডাকাতি হওয়ার পর আস্তে করিয়া পরে যখন তার পাওটা ভালো হলো, ভালো হওয়ার পরে পরে উটগুলো যখন মদিনায় ঢুকতেছে তখন বলা হলো এতগুলো উট ছিল কি, এগুলা তার উটের কোনো উপরে ডাকাতি হয় নাই কেন? ওই মহিলা তখন বলছে আমি নবীর কথা শুনেছি, কারণ নবীর কোনো কোনো মিথ্যা কথা হতে পারে না। নবী বলছে আল্লাহর রাস্তায় যাকাত দিলে আল্লাহ তাআলা তার মালের জিম্মাদারি নিবে, আল্লাহ হেফাজত করবে। এখন যদি আমার মালের জিম্মাদারি আল্লাহ না নিতেন, তাহলে আমি মুহাম্মদের গর্দানে দইরা, মুহাম্মদের কলারে দইরা আমি জিজ্ঞাসা করতাম, আপনি যে বলছেন আল্লাহর রাস্তায় যাকাত দিলে আল্লাহ তাআলা মালের হেফাজত করবে, আল্লাহ জিম্মাদারি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা তার মালের হেফাজত করেছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে। যাকাত দিলে কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভ। আর যারা যাকাত দেন না এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে? যারা যাকাত দিতে চান না, আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায়া দিয়া বলে, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেছে যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত দাও নাই, টাকা পয়সা ধন দৌলত এগুলোকে গচ্ছিত করে রেখেছো, আল্লাহর রাস্তায় যাকাত দাও নাই, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলে এদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে। কেন আল্লাহ তাআলা কারণ কারণ কাউকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এখানে দুঃসংবাদ না বলে আল্লাহ সুসংবাদ কেন বললেন? মুফাসসিরিন কেরামরা বলে সুসংবাদ এই কারণে আমার আল্লাহ বলেছে যাতে করে তোমরা বুঝতে পারো যারা যাকাত দাও না এদেরকে এত পরিমাণ একটা কঠিন শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আরো বলছে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা যারা দুনিয়ায় টাকাগুলো গচ্ছিত করে রাখেছো, ব্যাংক ব্যালেন্স করে রাখেছো, এদের এই টাকাগুলোকে আল্লাহ তাআলা লোহার একটা আংটি বানাইয়া, লোহার একটা ইয়া বানাইয়া এইটাকে চাকা দিয়া আল্লাহ তাআলা তার পাঁজরের মধ্যে চাকা দিবেন, তার গাড়ের মধ্যে চাকা দিবেন। এমন করে আল্লাহ চাকা দিয়া বলবে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানুস হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যেই টাকা পয়সাগুলো ব্যাংক ব্যালেন্স করে রেখেছো, গচ্ছিত করে রেখেছো, ওই ধন সম্পদগুলো হাসরের ময়দানে আল্লাহকে বলবে, ওই ধন সম্পদগুলো বলবে আমাকে গচ্ছিত করে রেখেছো, আমাকে আস্বাদন করার জন্য রেখেছো, ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওই ধন সম্পদগুলো বলবে এখন আমারে খা, কিন্তু ওই দিন খেতে চাইবে না। আল্লাহর নবী বুখারী শরীফের মধ্যেও বলছে, মায়ার নবী বলে আনা মালুকা আনা কানজুকা, মাল বলবে আমি তো তোমার সেই মাল যেই মালটা তুমি গচ্ছিত রেখেছো, আনা কানজুকা আমি তো তোমার, যেগুলাকে তুমি গচ্ছিত করে রাখছো, আজকে খাও না কেন? আল্লাহর কাছে ওই দিন কাল হাসরের ময়দানে যেই টাকা পয়সা আপনি গচ্ছিত করে রেখেছেন, যেগুলো আপনি জমা করে রাখছেন, ওগুলা সব আল্লাহর কাছে এভাবে বলবে, মালগুলা বলবে এখন কেন খাও না, এখন কেন আস্বাদন করো না, ফাদুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা আরো বলছে ভিন্ন এক আয়াত আল্লাহ বলে, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ জানা আছে, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটা বেরি বানাবে, ওই বেরিটা আপনার গলায় পরায়া দেওয়া হবে। আল্লাহ এখানে ইয়াউমাল কিয়ামা বলেছে, পৃথিবীতে যত মানুষ যত অপরাধ করবে আল্লাহ সেই কারণে আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকাই আল্লাহ শাস্তি দিবে। কিন্তু যারা দুনিয়ায় যাকাত ঠিক মতো দেয় নয়, এদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে হাজার লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা তাদেরকে বেরি পড়াবেন। বলেন তো বাবা, আপনার বাইতুল্লাহর হজ করে কি লাভ হলো, নামাজ পড়ে কি লাভ হলো? যেই যাকাত না দেওয়ার কারণে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে লোহার বেরি পড়াবেন। এই জন্য বান্দা আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া লাগবে। যাকাত আল্লাহ তোমার উপরে ফরজ করেছে, এই জন্য যাকাত দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন। যাদের উপরে আল্লাহর যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত দেয় না, এদের অবস্থা বড় খারাপ হয়ে যাবে। এজন্য ভাই মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ বলে আমি আল্লাহ ধনী বানাই আল্লাহ পরীক্ষা নেবেন, গরিব বানায় আল্লাহ পরীক্ষা নেবেন। ভিন্ন এক আয়াত আল্লাহ বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ বলে আমি আল্লাহ বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। আল্লাহ মাঝে মাঝে ভয় দেখায় আল্লাহ পরীক্ষা নেবেন, ভয় দেখাবে আল্লাহ বলবে আমি আল্লাহ মাঝে মাঝে ভূমিকম্প দেই, আমি আল্লাহ মাঝে মাঝে ঝড় তুফান দিয়া আমি আল্লাহ তোমারে ভয় দেখাই। এই ভয়ের কারণে আমার বান্দাগুলো আমি আল্লাহর দিকে ফিরে কিনা আল্লাহ দেখবে। আল্লাহ তাআলা আরো বলছেন আমি আল্লাহ মানুষকে ক্ষুধা দিয়া দিয়া আমি আল্লাহ পরীক্ষা নেই, ক্ষুধা দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে, মানে গরিব বানায় আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।